আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এলাম ওল ভর্তা। ওল সবাই মোটামুটি চিনেন, আমাদের গ্রাম বাংলার ঐতিহ্য ওল। এই ওলটা ভর্তা খুব মজা। আজকে আমি করছি, এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে ওলটাকে কে কে ভালো করে ছিলে টুকরো করে নিয়ে ধুয়ে সিদ্ধ দিয়েছি। তার সাথে সামান্য একটু সিদ্ধ চাল দিয়েছি। সিদ্ধ চালটা দেওয়ার অর্থ হলো ভর্তাটা যখন করব তাহলে আঠা আঠা হয়, আর তা না হলে পানি ছেড়ে দেয়, ওলের মানে টেস্টটা বাড়ে আর কি। বাড়ানোর জন্য সামান্য একটু চাল দেওয়া। আর এখানে আমি সরিষা ধুয়ে নিয়েছি। সরিষাটা শুকনা গুঁড়া করব। সরিষার মধ্যে খুব ময়লা থাকে, এই জন্য আমি ধুয়ে চালনিতে চালতে দিয়েছি। এই সরিষাটাকে আমি এভাবে, এটা হলো মাটির একটা, এটাতে ভর্তাই করে, এভাবে এর মধ্যে পিষে নিয়েছি। মোটামুটি আমার পাউডার হয়ে গেছে, ডাস্ট আর কি গুঁড়া হয়ে গিয়েছে। এখন এখানে আমি পেঁয়াজ বেরেস্তা আর শুকনা মরিচ ভে পেঁয়াজ আর শুকনা মরিচ ভেজে যার সাথে দিয়ে তারপরে ওলটাকে মাখিয়ে ভর্তা করব। তো ওলটা সিদ্ধ হোক, বাকিটা দেখাচ্ছি একটু পরে। দেখুন সুন্দর সরিষাটা আমার পেস্ট হয়ে গেছে। এই কাঠের এটা দিয়ে এই মাটির এটাতে একটু চা ঘোরালেই সরিষাটা সুন্দর গুঁড়া হয়ে গেল। শুকনা মরিচটা ভেজে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি সরিষার তেল। ভর্তাতে যতটুকু ঝাল লাগে সেই হিসাবে আমি শুকনা মরিচ দিয়েছি, আপনারা চাইলে কম বেশি করতে পারেন। শুকনা মরিচগুলো আমি উঠিয়ে নিলাম। এখন আমি দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু ভেজে নেব ওই সরিষার তেলে। মাশাআল্লাহ, পেঁয়াজটা আমার লাল লাল হয়ে গেছে। এখন আমি তুলে নিব। তাহলে আমার রসুন পিষা হয়ে গেছে। এখন এটার সাথে আমি দিব পেঁয়াজ, শুকনা মরিচ আর স্বাদ মতো লবণ। শুকনা মরিচটাকে গুঁড়া করে নিব। পেঁয়াজটাকেও আমি এভাবে ভালো করে পিষে নিব।
পেঁয়াজ মরিচটা আমার ভর্তা করা হয়েছে। এখন আমি ওলটা দিয়ে দিলাম। ওলটাকে এখন এটার সাথে মাখিয়ে নিব। মাশাআল্লাহ, আমার ওল ভর্তাটা হয়ে গেল। এই ওল ভর্তাটা ভাত দিয়ে, গরম ভাত দিয়ে খেতে খুবই মজা। এই ভর্তা হলে আর কিছুই লাগে না। কালারটা আসছে না। তো আপনারাও তৈরি করে ফেলুন মজাদার অথেন্টিক ওল ভর্তা। আল্লাহ হাফেজ।